নামাজ এমন একটি ব্যবস্থা, যে ব্যবস্থা আমাদের মুসলমান কেন, অন্য সম্প্রদায়ের মানুষ দেখলেও মনের মধ্যে একটা সুন্দর ভাবনা তৈরি করে যে এই নামাজ ধনী, গরিব, রাজা, মহারাজা, ফকির, ভিখারি, কোন রাজনৈতিক দল এসব কিছুই দেখে না। হ্যাঁ, নামাজ এমন একটি ব্যবস্থা যেখানে রাজার গায়ে গা লাগিয়ে তার কোনো প্রজা নামাজ পড়তে পারে, যেখানে কোনো ধনী সম্প্রদায়ের মানুষের কাছে একজন ভিখারি একই সাথে গায়ে গা লাগিয়ে বসতে পারে। এই উদাহরণ আমাদের কতই না ভালো লাগে। যখন কোনো অমুসলিম মানুষ এটা নিয়ে প্রশংসা করে তখন আমাদের কতই না ভালো লাগে। কিন্তু হায়, কোথায় গেল আজ আমাদের সেই ভালো লাগার উদাহরণ, সেই ভালোবাসার উদাহরণ? আজ একজন মুসলিম সম্প্রদায়ের মানুষকে নামাজ পড়তে দেয়া হয়নি। প্রিয় ভাইরা, আজ আমি কথা বলছি হুমায়ুন কবিরকে নিয়ে। হ্যাঁ, হুমায়ুন কবির যিনি একজন মুসলমান, তাকে এখানে কোন রাজনৈতিক দলের নেতা হিসেবে দেখছি না, তাকে দেখেছি একজন মুসলমান হিসেবে। আর একজন মুসলমান থাকা সত্ত্বেও তাকে কেন বিশ্ব ইজতেমায় ঢুকতে দেয়া হয়নি? প্রিয় ভাইরা, পুরো ভিডিওটি দেখবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। আমি শুরুতেই খুব পরিষ্কার করে একটা কথা বলতে চাই, এই ভিডিওটা কোনো রাজনৈতিক ভিডিও না। আমি হুমায়ুন কবিরের দলকে সাপোর্ট করি না, তার রাজনীতি আমি সমর্থন করি না। হ্যাঁ ভাই, তিনি যদি বিজেপির দালাল তো দূরের কথা, স্বয়ং যদি বিজেপিও করে থাকেন তাহলেও তাকে একজন মুসলিম হিসেবে দেখাটা আজ আমাদের কর্তব্য। কারণ আজ আমি তাকে দেখছি একজন নেতা হিসেবে না, একজন মুসলিম হিসেবে। সম্প্রতি যেটা ঘটেছে, হুমায়ুন কবিরকে বিশ্ব ইজতেমায় ঢুকতে দেয়া হয়নি, নামাজ পড়ার সুযোগ দেয়া হয়নি। এখানেই আমার আপত্তি। আমি একটা কথা খুব স্পষ্ট করে বলি, যদি তিনি ইজতেমার ভেতরে গিয়ে রাজনীতির কথা বলতেন, মঞ্চ দখল করতেন, দলীয় স্লোগান দিতেন, ইজতেমার পরিবেশ নষ্ট করতেন, তাহলে তাকে বাধা দেয়া যেত, তাকে বের করে দেয়া যেত, এমনকি তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিলেও তা বোঝা যেত। কিন্তু তিনি তো ঢুকতেই পারেননি। প্রশ্ন হলো, একজন মানুষকে আগেই অপরাধী ধরে নেওয়া, এটা ইসলামের কোন শিক্ষা? বিশ্ব ইজতেমা কি? বিশ্ব ইজতেমা কোন দলের সম্মেলন নয়, কোন ফিরকার একচেটিয়া জায়গা নয়। এটা উম্মাহর ইবাদতের মিলন মেলা। নামাজ এমন এক ইবাদত যেখানে দাঁড়িয়ে থাকে ধনী, গরিব, ক্ষমতাবান, ক্ষমতাহীন, শাসক, শাসিত একই কাতারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মসজিদে নববীতে মুনাফিকরাও নামাজ পড়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি তোমার নিয়ত খারাপ, তুমি ঢুকতে পারবে না। কোরআন কি বলে? যে ব্যক্তি আল্লাহর মসজিদ সমূহে আল্লাহর নাম স্মরণে বাধা দেয় তার চেয়ে বড় জালিম আর কে?
সূরা বাকারা আয়াত নম্বর একশো চোদ্দ। এটা শুধু কাফেরদের জন্য না, এটা সব যুগের সব মুসলিমের জন্য সতর্কবার্তা। আর যদি আমরা বলি এই লোকের রাজনীতি ভালো না, তাই সে নামাজ পড়তে পারবে না, তাহলে কাল বলা হবে এই লোক আমার মতের না, পরশু বলা হবে এই লোক আমার দলের না। এই পথ কোথায় গিয়ে শেষ হবে ভাই? আর একটি ভয়ঙ্কর প্রশ্ন, কে ঠিক করবে? আপনি, আমি, আমরা? যে কার মনে কি নিয়ত রয়েছে, কার নিয়ত খারাপ, কার নিয়ত ভালো, সেটা দেখার মালিক কে? আপনি নয়, আমিও নয়, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মানুষের অন্তর চিরে দেখার জন্য প্রেরিত হইনি। সহিহ বুখারী, সহিহ মুসলিম, মাফহুম। তাহলে আমরা কি অন্তরের ফয়সালা দেওয়ার কথা আমরা কি করে বলবো? আমি আবারও বলছি, আমি হুমায়ুন কবিরের রাজনীতি সমর্থন করি না, তার বক্তব্যের সঙ্গে আমার বহু জায়গায় দ্বিমত আছে, কিন্তু তিনি একজন মুসলিম, তিনি নামাজ পড়তে এসেছেন। হ্যাঁ ভাই, একটা ছোট্ট ভিডিওর ক্লিপে আমি এটাই দেখেছি যে উনি স্বয়ং বলছেন আমি জোহরের নামাজ পড়তে এসেছি। দেখুন, ওর মনের মধ্যে কি আছে এটা দেখার বিষয় আপনার নয়, আমার নয়। আপনাকে আমাকে এটাই দেখতে হবে যে উনি একজন মুসলিম, উনি নামাজ পড়তে এসেছেন। উনি যদি মুনাফিকও হয়ে থাকেন তবুও তাকে নামাজ পড়তে দেওয়ার বাধা আপনার আমার নেই। আজ আমাদের সমাজ প্রকৃত ইসলামটা কি সেটাই জানলো না। আহলে হাদিস মসজিদে যদি হানাফির কোনো একজন নামাজ পড়ে, সেখানে আমরা তাকে নির্দ্বিধায় বাধা দিচ্ছি। আর হানাফির মসজিদে যদি আহলে হাদিসের কোনো একজন ব্যক্তি নামাজ পড়তে আসে, তাকে দূরছাই করে তাড়িয়ে দিচ্ছি। এটাই কি আমাদের ইসলাম শেখায়? এটাই কি আমাদের ইসলামের মূল নীতি? আমরা নিজেরাই নিজেদের থেকে বিভক্ত হয়ে যাচ্ছি। নামাজের অধিকার রাজনৈতিক পরিচয় কাটা যায় না। আজ যদি আমরা এই অন্যায়কে ঠিক আছে বলে মেনে নিই, কাল হয়তো আপনাকেই প্রশ্ন করা হবে আপনি কোন দলের। ইতিহাস সাক্ষী, যখনই মসজিদে রাজনীতি ঢুকেছে তখনই উম্মাহ ভেঙে গেছে। মসজিদ হওয়া উচিত সবার জন্য নিরাপদ জায়গা, যেখানে অন্তত নামাজের সময় সব পরিচয় মুছে যায়। হ্যাঁ ভাই, বিশ্ব ইজতেমায় নামাজ পড়তে গিয়েছি, এখানে মসজিদের সমতুল্য করা হয়েছে। যেখানেই নামাজের জামাত হোক না কেন, সেখানে মসজিদ না থাকা সত্ত্বেও মসজিদে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই উপমাটি ব্যবহার করা হয় যে তাকে নামাজ পড়তে দেওয়া হচ্ছে না। এই প্রতিবাদ কোনো ব্যক্তির পক্ষে না, কোনো দলের বিপক্ষে না। এই প্রতিবাদ নামাজের পবিত্রতার পক্ষে, মসজিদের সম্মানের পক্ষে, উম্মাহর ঐক্যের পক্ষে। ভাইরা, আজ হয়তো আপনারা প্রশ্ন করবেন যে বিশ্ব ইজতেমার লোক তো তাকে বাধা দেয়নি, তাকে বাধা দিয়েছে কোনো নির্দিষ্ট দলের লোক, কোনো নির্দিষ্ট দলের গুন্ডার সহায়তায় তাকে বাধা দেওয়া হয়েছে।
তাহলে প্রশ্ন একটাই আসে, বিশ্ব ইজতেমার কমিটিগুলো কি করছিলেন তখন? বিশ্ব ইজতেমার যে সমস্ত আয়োজক তারা তখন কি করছিলেন? যখন হুমায়ুন কবিরকে বাধা দেওয়া হয়, তারা তখন সেই গুন্ডাদেরকে, সেই রাজনৈতিক দলের লোকদেরকে বাধা কেন দেয়নি? তাদেরকে কেন বোঝানো হয়নি যে উনি যখন রাজনৈতিক কথা বলবেন তখন বাধা দিবেন, আর উনি যদি নামাজ পড়তে আসেন তাহলে ওনার আসার রাস্তা পরিষ্কার। যদি কেউ ইজতেমার ভেতরে গিয়ে রাজনীতি করে তাকে থামান, কিন্তু নামাজের দরজা আগেই বন্ধ করে দেওয়া এটা ইসলাম না, এটা জুলুম। প্রিয় ভাইরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।